অন্তর্ভুক্ত নয় যে আমাদের সাদৃশ্য গ্রহণ না করে আমাদের যারা গায়ের আছে অন্য আছে তাদের সাদৃশ্য গ্রহণ করে। তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করবে না। পাইননা তাসলিম আল ইহুদি আলিসারা বিল আসবে ইহুদিরা। তাদের সালাম হচ্ছে আঙ্গুলের ইঙ্গিতের মাধ্যমে আল ইশারা বিল এবং খ্রিস্টানদের সালাম হচ্ছে যে হাতের যে কফ আছে হাতলি অর্থাৎ হাতের ইশারার মাধ্যমে তাহলে ইহুদি হচ্ছে আঙ্গুলের ইশারা আর খ্রিস্টানদের হচ্ছে হাতের ইশারা

দুইটার মধ্যে সমাধান কিভাবে হবে সমাধান হবে এইভাবে ইহুদি খ্রিস্টানদের যে সালাম মূলত তাদের হাতে ইসারা আঙ্গুলের ইসারা থাকে সেখানে শব্দ সালাম থাকে না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এটা থাকে না এখনো কোন মুসলমান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলার শক্তি রাখে সামর্থ্য আছে কিন্তু সেটা বললো না শুধু হাত দিয়ে ইশারা দিল তাহলে সেটা হচ্ছে ও মুসলিমদের দিতে করা হারাম আরেকটা হচ্ছে যে সালামের সাথে সাথে সালাম উদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলতেছেন সাথে সাথে আপনি হাতে উঠেলেন এটা কোনো নিষেধ হবে না বিশেষ করে ওই ক্ষেত্রে যে ক্ষেত্রে যে দূরের কাউকে আপনি সালাম দিচ্ছেন সেখানে আপনি হাতে উঠেবেন সালামও বলবেন এখন রসুল সাল্লাম যে মহিলাদেরকে হাতের ইশারা সালাম দিচ্ছেন সেখানে সাল্লাল্লাহু সাল্লাহ হাতের ইশারাও করছেন সালামও দিছেন এটা বর্ণনা আছে আবার যে আবু দাউদের মধ্যে তাইলে এই হাদির গুলো সবগুলোকে মিলাইলে যে কথাটা ফুটি উঠবে সেটা হচ্ছে সাধারণত আসসালাম আলাইকুম রহমতুল্লাহ না বলিয়া শুধু হাতের ইশারা দেওয়াটা এটা মুসলিমদের সংস্কৃতি এটা হারাম একটা হচ্ছে যে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলতেছেন হাতের ইশারো করতেছেন উত্তম হচ্ছে যে হাতের ইশারা না দিয়া আপনি বলবেন আসসালাম রহমতুল্লাহ হ্যাঁ কোন ব্যক্তি দূরে আছে বাসে যে সালাম দিবে সে তো হাতে ইশারা ইসারা উঠে নেই তারপর দূরে মানুষকে সালাম দিতে গেলে হাতে ইশারো দিতে বা মুখে বলতে হবে এটা হচ্ছে মূল কথা এই সালামের হাতের ইশারা সালাম দেওয়া না দেওয়া জায়েজ না দায়জের আশা করি বিষয়টা বুঝতে পারছেন আল্লাহ আলাইকুম সালামালাইকুম বারাকাত